গীতায় শ্রীকৃষ্ণ দুটি কাজের কথা বলেছেন। এই দুই কাজ জীবনে করে যেতে পারলে সব সাফল্য লাভ করা সম্ভব। এই দুই কাজ সঠিকভাবে করলে মনের সব ইচ্ছে পূরণ করা সম্ভব। জেনে নিন গীতায় সাফল্য লাভের কি পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। গীতায় কৃষ্ণের দেওয়া উপদেশ। ও নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। গীতা জ্ঞান। শুধু এই দুই কাজ করলেই জীবনে যা চান তাই পাবেন, গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্ গীতা আসলে দুই বন্ধুর কথোপকথন। এক বিরাট সন্ধিক্ষণের সামনে দাঁড়িয়ে সখা অর্জুনের মনের সংশয় দূর করেছেন শ্রীকৃষ্ণ। জীবনে চলার সঠিক পথ দেখিয়েছেন তিনি। গীতাকে বলা হয় জীবনের শ্রেষ্ঠ দর্শন। প্রতিটি মানুষের জীবনে চলার পথ ঠিক কেমন হওয়া উচিত তার দিশা গীতার মাধ্যমে সবাইকে দেখিয়ে গিয়েছেন শ্রীকৃষ্ণ। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার পাতায় ধর্ম, কর্ম ও প্রেমের শিক্ষা দেওয়া হয়েছে। গীতার বাণী শুধু আমাদের জীবন দশায় নয়, মৃত্যু পরবর্তী সময়ের জন্যও সমান গুরুত্বপূর্ণ। কারণ গীতা শুধু এক জন্মের কথা বলে না।
গীতা চিরন্তন আত্মার কথা বলে, যে আত্মার কোনো লয় নেই, ক্ষয় নেই। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরুর ঠিক আগে মনের প্রবল সংশয়ের দোলাচলে পড়েন তৃতীয় পাণ্ডব অর্জুন। নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবেন না বলে অস্ত্র নামিয়ে রাখেন তিনি। সেই সময় তাকে জীবনের স্বরূপ চেনান ও কর্তব্য কর্মের জ্ঞান দেন শ্রীকৃষ্ণ। গীতায় আমাদের সকল সমস্যার সমাধান পাওয়া যায়। বলা হয়ে থাকে, আমাদের জীবনে এমন কোনো সমস্যাই নেই যার সমাধান গীতায় পাওয়া যাবে না। গীতায় শ্রীকৃষ্ণ দুটি কাজের কথা বলেছেন। এই দুই কাজ জীবনে করে যেতে পারলে সব সাফল্য লাভ করা সম্ভব। এই দুই কাজ সঠিকভাবে করলে মনের সব ইচ্ছে পূরণ করা সম্ভব। জেনে নিন গীতায় সাফল্য লাভের কি পথ দেখিয়েছেন শ্রীকৃষ্ণ। গীতায় কৃষ্ণের দেওয়া উপদেশ। শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন, হে অর্জুন, মানুষ জীবনে যা চায় তাই অর্জন করতে পারে, যদি নিজের লক্ষ্যের কথা শয়নে স্বপনে অবিরাম সে ভাবতে থাকে।
নিজের উপর বিশ্বাস রেখে, নিজের লক্ষ্যে স্থির থেকে সঠিকভাবে চেষ্টা করলে সাফল্য লাভ করা অবশ্যই যায়। শ্রীমদ্ ভগবদ্গীতা অনুসারে আমাদের সবথেকে বড় অনুপ্রেরণা হল আমাদের চিন্তা ভাবনা। তাই বড় কিছু চিন্তা করুন এবং মনকে সবসময় বলুন যে আমি পারব। শ্রীকৃষ্ণ বলেছেন, খুব রাগ হয়ে গেলে তখন একটু থামুন। রাগের মাথায় কোনো কথা বলবেন না বা কোনো কাজ করবেন না। ভুল করলে নিজের মাথা নত করে তা মেনে নিন। তাহলেই এই পৃথিবীর সব সমস্যার সমাধান হওয়া সম্ভব।
গীতায় বলা হয়েছে, যে বা যারা আপনাকে কষ্ট দেবে তারাও অবশ্যই কষ্ট পাবে। আপনি সৌভাগ্যশালী হলে সেই ব্যক্তির শাস্তি পাওয়ার দৃশ্য আপনি নিজের চোখে দেখতে পাবেন।
গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে যখন কোনো ব্যক্তির প্রয়োজন বদলে যায়, তখন তার ব্যবহার ও কথাবার্তাও বদলে যায়। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে পরিবর্তনই হল এই জগতের একমাত্র সত্য। এই পৃথিবী সতত পরিবর্তনশীল। তুমি মৃত্যু সম্পর্কে যা ভাবো তা আসলে জীবন। তাই আত্মচিন্তা ত্যাগ করো। ছোট বড় আপন পরের ভেদাভেদ নিজের মাথা থেকে সরিয়ে দাও। তাহলেই এই জগৎ তোমার, আর তুমিও সারা দুনিয়ার। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দু ধরনের মানুষ আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। এক, যিনি নতুন সুযোগ এনে দেন, আর দ্বিতীয়, যিনি প্রতারণা করেন।
শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে কোনো নতুন কাজ শুরু করার আগে আমরা সবাই ভয় পাই, কিন্তু ব্যর্থতার ভয় কখনো করো না বা কাজ কখনো অর্ধেক করে ছেড়ে দিও না। মন দিয়ে চেষ্টা করতে থাকো, সাফল্য একদিন পাবেই। যে কাজটা করতে তোমার ভয়, সেই কাজটাই বারবার করতে থাকো। এটাই হল ভয়কে জয় করার সবচেয়ে সহজ উপায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, ভয়কে কখনো তোমার জীবনের কাছাকাছি আসতে দিও না। ভয় যদি কোনো কারণে তোমার কাছাকাছি চলে আসে, তবে এর উপর আক্রমণ করো, অর্থাৎ ভয়ের থেকে পালিয়ে যেও না, এর মুখোমুখি দাঁড়াও। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যদি তোমার ভয় না লাগে, তার মানে এই নয় যে তুমি জিতে গেছ।
যে বিষয়ে তোমার ভয়, তাকে জয় করাই হল আসল সাহসের পরিচয়। বলা হয়ে থাকে, মনে ভয় না থাকলেই যে সেই ব্যক্তি সাহসী তা নয়। আসল সাহসী তিনি যিনি নিজের ভয়কে জয় করেছেন। গীতায় কৃষ্ণ বলেছেন যে পরিস্থিতি যতই খারাপ হোক, যারা সেরা মানুষ তারা সব সময় একরকম থাকেন। এরা কোনো অবস্থাতেই নিজেদের সাহস হারান না। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে ঈশ্বর কখনো কারোর উপর অবিচার করেন না। যে যার যোগ্য তিনি তাকে সেটাই দিয়ে থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্ত যদি সম্পূর্ণ ভক্তি সহকারে আমায় ডাকে, তাহলে আমি তার সেই ডাকে সাড়া দিতে বাধ্য। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যখনই মনের সাহস হারিয়ে যাবে তখনই মনে রাখবে যে তোমার পাশে আর কেউ থাক বা না থাক, ঈশ্বর নিশ্চয় আছে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে যখন কোনো ব্যক্তি কোনো কিছু পাওয়ার আশা না করেই নিজের কর্ম করে যান, তিনিই সাফল্য অর্জন করেন। ইগো ও কামনা বাসনা ত্যাগ করে কাজ করতে পারলে তবেই জীবনে শান্তি ও সাফল্য পাবেন। গীতা অনুসারে আপনার কাছ থেকে আপনার ভাগ্য কেউ কেড়ে নিতে পারবে না। আপনার যদি ঈশ্বরে পূর্ণ বিশ্বাস থাকে, তাহলে আপনি সেই সব কিছু পাবেন যা পাওয়ার যোগ্যতা আপনার আছে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধু টাকা থাকলেই কোনো মানুষ ধনী হতে পারেন না। সত্যিকারের ধনী তিনি যার চিন্তা ভাবনা ভালো, ব্যবহার মধুর ও যিনি সুন্দর মনের অধিকারী। গীতায় আরও বলা হয়েছে, এত দুর্বল হইও না যে তোমাকে কেউ ভেঙে ফেলতে পারে, বরং এতটাই শক্ত হও যাতে তোমাকে কেউ ভাঙতে এসে নিজেই টুকরো টুকরো হয়ে যায়। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে জীবনে দুটি কাজ কখনোই করতে নেই। প্রথম, কোনো ভুল মানুষকে ভালোবাসা, এবং দ্বিতীয় হল কোনো ভালো মানুষকে প্রতারণা করা। গীতায় বলা হয়েছে, শুধু লোককে দেখানোর জন্য ভালো হও না, ঈশ্বর জানেন যে এই ভালত্ব তোমার ভেতর থেকে আসছে, না শুধুই বাইরের খোলস। গীতার বাণী অনুসারে জয় ও পরাজয় আমাদের চিন্তাভাবনার উপরেই নির্ভর করে। গীতার বাণী অনুসারে ভগবান কখনো কারোর ভাগ্য লেখেন না।
আমাদের প্রতিটি কাজ, প্রতি পদক্ষেপ, চিন্তাভাবনা ও ব্যবহার দিয়ে আমরা নিজেরা নিজেদের ভাগ্য রচনা করি। আপনি সফল ও সুখী জীবনযাপন করতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।